পাতলা
কত পাতলা করে।
রঞ্জিত ধান পাতলা।
বন্ধুরা এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা ভাবলাম যে এটা রুয়ে কমপ্লিট করবো, কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না।
আর উপরের দিকে নেই।
হুম, চলো ঘরের দিকে চলো মা। হুম, বাবা আর থাকছো না, চলো। আবার বোধহয় বৃষ্টি হবে না বুঝলে মা, যেমন একটা
আসছে বৃষ্টি আসবে বললো তো, ফোনে বললো তো ছ ঘন্টা।
ছ ঘন্টা, তাই তো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বাবা গাছের তলেই তো ভিজে আছে। বন্ধুরা আজকে বৌমা শাশুড়ি মিলে একেবারে নেমে যাচ্ছি আমাদের বাড়ির উপরে ধান রুইতে। তো বাবা কিন্তু ওদিকে একদম পুরো সুন্দর করে গোছ গাছ করে পুরো লাইন করে দিয়েছে, যে মানে যেগুলো পাতা তোলার নাকি সব কমপ্লিট করেছে।
হ্যাঁ হ্যাঁ
তো চলো, বাবা কিন্তু পাতাও কালকে তুলে নিয়ে এসেছে, তো আজকে কিন্তু রোয়া হবে। আর কালকে কিন্তু সামান্য পরিমাণে ধানও রুয়েছিল। তো রোয়ার পরে সেই গ্লাস কাপ এসে কি করেছে, এক লাইন ধরে সেই ধান অলরেডি খাওয়া হয়ে গেছে। কারণ ওই ঝিলের আর আমাদের বাড়ির উপরে কিন্তু একই সেট, যার জন্য মাছ চলে আসছে। বাবা এখন কি করছে, জাল দেবে বলে এখন জাল রেডি করছে। তো চলো মা আর আমি দুজনে মিলে রুতে থাকি। বন্ধুরা সম্পূর্ণ পর্বটা তাহলে সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। তোমার জল দেখেছো কতটা বেড়ে গেছে আবার?
হ্যাঁ জল বেড়ে
কালকে যখন এসে এইগুলো পরিষ্কার করছিলাম তখন কিন্তু এত জল ছিল না।
অল্প জল ছিল একদম।
তো বন্ধুরা এখনো কিন্তু বর্ষা হবে, বর্ষা একদম বন্ধ নেই, নিম্নচাপ কিন্তু আবার শুরু হয়েছে। ও ছাতা তাহলে ওই কাঠের উপর রেখে দাও, ছাতা আর এদিকে, হ্যাঁ ছাতাটা রেখে দাও।
ছাতাটা রেখে দাও।
ছাতাটা নিয়ে আসি। এই যে বাবা কিন্তু ধান, মা এটা কি ধান?
এটা রঞ্জিত ধান।
রঞ্জিত।
ও আমা
আর বাপের বাড়ির ওখানে রোয়া হলো শ্রেয়া ধান, মানে গরমের ধান বর্ষার সময় আর কি রোয়া হয়।
গরমে বর্ষার সময়ও হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে রঞ্জিত।
আর দেড় মাসে ধান।
বাবা কিন্তু এইখানটাই মানে রুয়েছে। এখন মা আর আমি রোবো, বাবা ওদিকে ওইগুলো করতে থাকুক যেগুলো করছে, জাল জাল রেডি করছে এখন বাবা।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওই ঢিবির ধার থেকে রুইয়েছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে।
ও মানে ঢিবির ধার থেকে ওইগুলো ওই সব খাওয়া হয়ে গেছে।
ওই না ওই উড়ানো ভাসছে, হ্যাঁ ওইগুলো খেয়ে নিয়েছে।
হ্যাঁ
এই এই যে ধান রোয়া আছে না, ওখান থেকে ওখান থেকে ওই পাইপটা কেটে খেয়েছে।
হুম, কি বাবা, তাহলে তো অনেকটাই। বন্ধুরা দেখো এইখান থেকে এই যে এই সাইডের থেকে এই মানে ইয়ে পর্যন্ত রুয়েছিল, সেইটা কিন্তু সব মাছে খেয়ে এনেছে। ওই যে বাবা ওখানে জাল রেডি করছে। বন্ধুরা এখন ওই বাবা কিন্তু ওই জাল দিচ্ছে, এখান থেকে জাল, এইখান থেকে হয়তো আর করে জাল দেবে, আর জাল দেওয়া মানেই কিন্তু মাছ বাঁধবে, আর মাছ বাঁধলে বাবা বিক্রি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এমনি তো বর্ষার সময় খুব একটা খেমন মেরেও কিন্তু মাছ ধরা যাচ্ছে না, ওই জন্য বাবা এখন ওই পাতলা জাল পাতবে, সেই জালের যে মাছ হবে সেগুলো বাবা কিন্তু বিক্রি করে দেবে। তো চলো তাহলে এখন আমরা রোয়া শুরু করে দিই। আবার পাতার আটিগুলো তো বেশ বড় বড়।
হুম, কালকে পড়ে পড়ে মেরেছে, মেরে নিয়ে এসেছে ভ্যানে করে।
কোন ধার দিয়ে রোবা?
ওখান থেকে সোজা চলে এসো, নাই ওখান থেকে পাই ওই দিকে নিয়ে যাওয়া যাবে।
এইখান থেকে? তাই এই দিক থেকেই নিয়ে যাই।
হ্যাঁ, এইখান থেকে ওইভাবে চলে যাই।
বাবা আমার ডাইনি, আমি তো তুমি এরকম ধীরে ধীরে রো, তুমি একটু বাম হাত দিয়ে রো মা।
না
ও মা, তুমি যে আগে বাম হাত দিয়ে রুতে, তো এখন একটু বাম হাত দিয়ে রো।
না না, বাঁ হাত দে।
তো বন্ধুরা আগে কিন্তু মা বাম হাত দিয়ে ধান রুতো কিন্তু, তাই এখন আর দেখতে পাচ্ছি রচ্ছে না।
আর মামার যা স্পিড, আর মামার যা ধান রোয়ার স্পিড,
আমার ডাইনি কার? হ্যাঁ
মা রুইয়ে রুইয়ে অভ্যাস হয়ে গেছে, আন্ধারায় যায় পাঁচে পুঁতে দিতে
অভ্যাস, মামা তো অন্ধরায় ধান রোয় না।
সে আমি জানি, আমি দিতে পারি।
পারো।
তা হ্যাঁ পারি।
বাবারা আগে পারতো, কিন্তু এখন আর পারে না।
হ্যাঁ অভ্যাস না থাকলে।
অভ্যাস না আসে না, না আইলে কি করবে
হুম হুম পাতার মধ্যে হাত যা হয়ে গেছে, তো একটু দিনের দিন পাতায় দেখো বাসি পাতায় ধান রোয়া হচ্ছে। হ্যাঁ বলে দা ইয়ে বাসি পাতায় ধান রুলি নিয়ে হাত খেয়ে যায়, তাই
কেন
বলে শুনেছি।
হতে পারে, আমি শুনিনি।
ঠিক আছে, লাইনই রয়েছে, বলো লাইন।
রোয়া হয়ে যাক, তারপরে বন্ধুরা জাল বসানো হবে এখন।
বেশি পাতলা কথা, বেশি পাতলা হয়ে গেছে।
হ্যাঁ ওটা মা রুইছে,
ওই
আমি সব এই এক লাইন রুইছি।
তোমার পাতলা হয়ে যাচ্ছে তো,
পাতলা
কত পাতলা করে।
রঙিন ধান পাতলা হবে, গোছ বাড়বে,
না না, পাতলা ছিল না, পাতলা কোনো পাতা আছে,
পাতা আছে যতক্ষণ
পাতা আছে
ভাদ্র মাসে রয়েছি।
দেবেন,
গোছে দিলি ফেসে যাবে।
ঝাপসে যাওয়ার আগে মাছ এক গোস করে মাঝখান থেকে খাইয়ে নেবেন।
মাছ কি আর বেঁচে খাবে?
মাছ বেছে বেছে পারবেন যে এক গোস করে খাইয়ে নিই। ও তা ওই জাল টানালি মাছ আটকাবেন তো। দেখাচ্ছে রাত গেল, সকালবেলা উঠে দেখতে পাচ্ছি আর রোয়া একটাও নিঃশ্বাস শেষ। তখন ওই মাছের খাদ্য শুধু দেওয়া পোঁতা হবে না এই আর কি। কাটি করে
ওই দাও দূর পাতার উতরে উতরে মাথা খাই ফেলছে।
তুলে দাও, তুলে দাও, ওখানে তুলে দাও, ওখানে তুলে দাও, ওখানে রেখো না। হ্যাঁ, ওই বড় ধার কটা তুলে দাও। চলো, ও ওখান থেকে লতি দিয়ে এদিকে আসবে।
ও আসুক, যখন আমি খাই চলবো হাতটা তো আবার
ওই তুলতে বলছি তো তোল।
পাড়াটা ব্যথা করছে কেন? বাবা, একসাথে অত ধান।
এখান থেকে এখান থেকে এই আলো পাইনি তো গরম গেছে, হ্যাঁ তুললি ঠিক আছে। থাক থাক থাক, আর ছাড়ছে না।
তুই ঘুরঘুর করে শব্দ করছিস কেন? বৌমা, জোরে বৃষ্টি আসছে কিন্তু, চলো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টি খেলে আবার আমার তো জানো তো অসুবিধা হয়।
চলো। হ্যাঁ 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 বন্ধুরা, প্রচন্ড বর্ষা কিন্তু চলে এসছে। ওই ছাতা আছে এখন, ওই ছাতার ওইখানে যাব। ঝিরঝির করে বর্ষা শুরু হয়েছে, আর কি সুন্দর দেখো। হুম,
লাস্টের এখনো পাছায় ফুল এদের।
হ্যাঁ মানে এখনো বড় হবে। বন্ধুরা বাবা কিন্তু ভিজে ভিজে ধান রুচ্ছে এখন, ওই যে। তো বন্ধুরা এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমরা ভাবলাম যে এটা রুয়ে কমপ্লিট করবো, কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। এখন আমি গাছের থেকে কটা পেয়ারা পেড়ে নিয়ে আসছি।
আমার দিকে নেই ছাতা,
এটা পেয়ারা আছে। আহা,
আর উপরের দিকে নেই।
হাফিজ চলো ঘরের দিকে চলো মা।
হুম হুম।
বাবা আর থাকছে না, চলো চলো। জাল পাত্তা।
জালটা নাও একেবারে পাতে দাও। এই যে কিন্তু বন্ধুরা গর্ত কিন্তু। এই যে বন্ধুরা এখন কিন্তু জাল টানানো হচ্ছে। এই যে বাবা ওই দিক থেকে জাল ছাড়তেছে আর আমি কিন্তু এই জাল টেনে টেনে নিয়ে আসতেছি। বন্ধুরা জাল না দিলে কিন্তু মাছ একদম এই হ্যাঁ মানে ধান সব খেয়ে ফেলতেছে। আর এই এবারে এই জাল টানাচ্ছি মানে বড় বড় মাছ এই জালে কিন্তু বাদেও যেতে পারে, আর যদি বাদে অবশ্যই বাঁধবে, কারণ এটা যদিও হাতে বোনা জাল বন্ধুরা, এটা পাতনা জাল, কিন্তু এটা অন্য রকমের পাতনা জাল। এই যে এই যে দেখো জাল টানাইছি। আর এই যে ঘাসগুলো রয়েছে এগুলোও কিন্তু হয়তো পরিষ্কার করে দেবে বাবা, কারণ এখনো অনেক পাতা রয়েছে। এখানে তো পাতা ছড়িয়েছে, আরো কিন্তু সব পাতা ঘরের দিকেও রয়েছে। বন্ধুরা আমি কিন্তু চলে যাচ্ছিলাম, কিন্তু বাবা আবার ডাকলো, কি ছেড়ে দেবা? ও বাবা কিন্তু আবার ডাকলো যে এই জালটা টাঙানোর জন্য বাবা তো একা সম্ভব না, ওই জন্য আমি আবার ছাতাটা নিয়ে চলে আসলাম। হুম না, এই যে একটা খুঁটি দিতে পারতে আগে। লাঠি নিয়ে আসতেছে, এই কঞ্চির লাঠি দিয়ে কিন্তু এই মাঝে মাঝে দিতে হবে জালে, তা নাহলে জাল দাঁড়াবে না। বন্ধুরা বাবা ওদিকে কিন্তু বলছে যে তুমি ঘরের দিকে যাও, বাবা নিজে সামলাতে পারবে, কারণ জালটা আমি ঠিক করে দিয়ে আসি। আর এদিকে এদিকে বাপি কি করতেছে ঠিক নেই, এখন দেখি ও চান্দান করেছে কেমন। এবার আমি মুরগির খাতি টাতি দে, তারপরে গোছ গাছ করে ওটবো, দুটো খাবো। এখনো সকালতে বন্ধুরা কিচ্ছু খাইনি। আর পাতা রাখি কতটা বেশি দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এখনো কিন্তু এতটা পাতা রাঠি বেশি দিয়ে। আর মুরগি ঘরের অবস্থা খুবই খারাপ বন্ধুরা, দেখো সেই জল কিন্তু আবার উঠে গেছে আমাদের এইখানে। দেখো বন্ধুদের আমাদের খুবই সমস্যা, সেই ঘর দরজা আবার খুব খারাপ, আর কিছু বলার নেই।
এই যে মোটা মোটা কাঠের গুঁড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমার বাবা কিন্তু সব কিনে রাখে, আর কিনে রাখার পরে এগুলো কিন্তু করাত কলে চালাই করে রেখে দেয়, তক্তা হিসেবে রেখে দেয়। বাবা বলেছিল এই বস্তাগুলো সরাতে, একদিন এই কাজে লাগতে হবে, এই বস্তাগুলো সব সরিয়ে সরিয়ে অন্য জায়গায় রাখতে হবে, এতে সব কাঠের ভুসি। বন্ধুরা এই যে চালের জল দিয়ে মুরগির খাবার মাখাচ্ছি, এখন দেড়টা বাইরে যায়, তো এখন এই খাবারটা দিয়ে চান দান করে একেবারে উঠে যাবো।
পরিষ্কার জল আছে।
হাতটা পরিষ্কার হয়ে যাবে বলো।
আচ্ছা, ওরাই খাইতে খাইতে নোংরা করে, বুঝেছো?
হুম,
কাদায় যায়
আর বেশি মাখাবো না বলো, না আর বেশি জল দেবো না।
খড় খড় থাকে।
হুম, এই হচ্ছে মুরগির খাবার, এবার নিয়ে যাচ্ছি।
ওদের একটু গুঁড়ো ঘরে ঢুকিয়ে দিলে,
পুরো
হ্যাঁ, এক গামলা গুঁড়ো দেওয়া দিলে ঘরে ঢুকিয়ে দেয়।
বন্ধুরা এই সবে রান্নাঘরে আসলাম, আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর সেই আমাদের এইখানে মানে আমাদের এই সাতজেলিয়া গোসাবা অঞ্চল জুড়ে একদম টানা মানে সেই পুরো এক সপ্তাহ ধরে নটা সাড়ে নটার দিকে কারেন্ট চলে যাচ্ছে, আর কারেন্ট আসছে দুপুর দুটোর দিকে। প্রত্যেক দিন এরকম নাকি এক সপ্তাহ টানা হবে। তো আমাদের খুবই সমস্যা আছে। এমনিতে বাইরে প্রচন্ড বর্ষা, আর আজকে যা বর্ষা হচ্ছে দেখতে পাচ্ছি আমাদের ঘর আবার অবস্থা খারাপ। তো বন্ধুরা শুধু আলু ভাতে ভাত রান্না করেই মাঠে কিন্তু চলে গেলাম। এখন এই আলু সিদ্ধ ভাত দিয়ে ভাপি আর আমি দুটো ভাত খাবো, প্রচন্ড খিদে লেগেছে, সকালবেলা খাইনি। এখন দুপুর দুটো বাজে, এখন দুপুর দুটো বাজে, সকালবেলা খাওয়ার সময় পাইনি। তো দেখি এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিই। বন্ধুরা এই যে দেখো শুধু সিদ্ধ ভাত, এই এখন দুপুর দুটো বাজে, এখন এই ভাত দিয়েই এই দিয়েই খাবো, কিচ্ছু করিনি, কোনো তরকারি নেই বন্ধুরা, রান্না করার আর সময়ই পাইনি, তাড়াহুড়ো করে চলে গেছি। তো বন্ধুরা এই যে কিন্তু আমরা এই খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি, আর শেষেরও পথে এই যে এটা কিন্তু ডান হাত, আবারও বলছি তোমরা যেন কেউ কমেন্ট করো না যে তোমরা বাম হাত দিয়ে ভাত খাও কেন, সবসময় এটা লক্ষ্য রাখবে যে এইটা হচ্ছে আমার ডান হাত। তোমরা কিন্তু সবসময় এই কমেন্টটা আমি বেশ অনেকটা দেখেছি, কয়েকজন বেশ কমেন্ট করেছো, আর একজন আমাকে কমেন্ট করেছে আমার ভিডিও তার ওনার নাকি খুবই ভালো লাগে, লুসি। তো লুসি তোমাকে অনেক ধন্যবাদ আমার তরফ থেকে, আর আমার থেকে বয়সে বড় হয়ে থাকলে অবশ্যই প্রণাম নেবে, আমি হাত পা দিতে পারছি না, তো আমি ভিডিও শেষেই তোমার কথাটা মনে পড়েছে। তো অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমার জায়গার নামটা বলবে যে তুমি কোথা থেকে বলছো। লুসি তুমি বলেছিলে যে আমার নামটা নিতে, ছোট হলে আমার ভালোবাসা নেবে আর বড় হলে আমার প্রণাম নেবে। তো চলো আজকে ভিডিওর পর্বটা আমি এখানে শেষ করছি। আজকে ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও টাটা।